Indian premier লিগের আইপিএল দুই শূন্য দুই পাঁচ সালের এক আটতম আসর শুরু হতে যাচ্ছে দুই দুই মার্চ, যেখানে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান champion Kolkata Knight Riders K K R এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি। ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতার ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন স্টেডিয়ামে। কেকেআরের প্রস্তুতি ও দলীয় অবস্থা। কেকেআর গত মরশুমে তাদের চ্যাম্পিয়নশিপ জয়ের পর আত্মবিশ্বাসী মেজাজে রয়েছে। তাদের দলে রয়েছে অভিজ্ঞ ও উদীয়মান খেলোয়াড়দের সমন্বয়, যা তাদের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী করে তুলেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল দুই শূন্য দুই পাঁচ সালের এক আটতম আসর শুরু হতে যাচ্ছে দুই দুই মার্চ, যেখানে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান champion Kolkata Knight Riders K K R এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি। ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতার ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন স্টেডিয়ামে। কেকেআরের প্রস্তুতি ও দলীয় অবস্থা। কেকেআর গত মরশুমে তাদের চ্যাম্পিয়নশিপ জয়ের পর আত্মবিশ্বাসী মেজাজে রয়েছে। তাদের দলে রয়েছে অভিজ্ঞ ও উদীয়মান খেলোয়াড়দের সমন্বয়, যা তাদের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী করে তুলেছে। নতুন অধিনায়কত্বে দলটি কেমন পারফর্ম করবে তা দেখার বিষয়। আরসিবি এর প্রস্তুতি ও দলীয় অবস্থা। আরসিবি তাদের প্রথম শিরোপা জয়ের লক্ষ্যে মরিয়া। দলে রয়েছে বিশ্বমানের ব্যাটসম্যান ও বোলার, যারা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। তাদের ব্যাটিং লাইন আপ বিশেষ করে শক্তিশালী, যা কেকেআরের বোলারদের জন্য চ্যালেঞ্জ হতে পারে। উদ্বোধনী ম্যাচের গুরুত্ব। উদ্বোধনী ম্যাচ সবসময় বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই ম্যাচের ফলাফল দলগুলোর আত্মবিশ্বাস ও পরবর্তী পারফরম্যান্সে প্রভাব ফেলতে পারে। কেকেআর তাদের শিরোপা ধরে রাখার মিশনে সফল সূচনা করতে চাইবে, অন্যদিকে আরসিবি তাদের প্রথম শিরোপার পথে শক্তিশালী পদক্ষেপ রাখতে উদ্গ্রীব। ইডেন গার্ডেনের ভূমিকা। ইডেন গার্ডেন স্টেডিয়াম তার উচ্ছ্বসিত দর্শক ও ক্রিকেটীয় পরিবেশের জন্য সুপরিচিত। কেকেআরের হোম গ্রাউন্ড হওয়ায় তাদের জন্য এটি বাড়তি সুবিধা হতে পারে। তবে আরসিবি এই চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। উদ্বোধনী অনুষ্ঠানের পরিকল্পনা। প্রতিবারের মতো এবারও আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান জমকালো হবে বলে আশা করা হচ্ছে। বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম ও সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মনোরঞ্জন করবে। তবে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। ম্যাচের সম্ভাব্য কৌশল। কেকেআর তাদের স্পিন আক্রমণ ও শক্তিশালী মিডল অর্ডারের উপর নির্ভর করবে। আরসিবি তাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের দ্রুত রান তোলার ক্ষমতা ও পেস বোলিং আক্রমণ ব্যবহার করবে। উপসংহার। আইপিএল দুই শূন্য দুই পাঁচ এর উদ্বোধনী ম্যাচটি ক্রিকেট প্রেমীদের জন্য এক বিশেষ আকর্ষণ। দুই শক্তিশালী দলের মুখোমুখি হওয়া এই ম্যাচটি উত্তেজনাপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই মহারণের জন্য।